Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম, ছোটদেরকে আমার প্রত্যেক দিনের মতো অনেক অনেক ভালোবাসা। বীরভূম জেলার একটা ছোট্ট শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি তোমাদেরকে আমার জীবনের আরও কিছু গল্প শেয়ার করতে। তো চলো প্রত্যেক দিনের লাইফস্টাইলে কি কি ঘটছে তার মধ্যে আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের ব্লগটা আজকে তোমাদের সামনে তুলে ধরছি। সকাল টাইমে দেখতেই পেলে জানলাটা না একটুখানি জল ঢেলে পরিষ্কার করে দিলাম। আসলে ওই যে অন্য ব্লগে যেভাবে বলে থাকি, বাইরে আছে ফুটবল খেলার প্রচণ্ড পরিমাণে ধুম, সেই জন্য কিন্তু ধুলোবালি প্রচণ্ড ঘরের ভেতরেও ঢোকে, তাই মাঝে মাঝে জানলাগুলো একটুখানি ধুয়ে দিতেই হয়। আর সকাল টাইমে দেখো বিস্কুটের কৌটোর মধ্যে বিস্কুটটা একেবারে শেষ হয়ে গেছিলো, তো ওইটাই একটু ঢেলে নিচ্ছি। আসলে শেষ বেলায় দেখছি যে বিস্কুটগুলো অনেকটাই ভাঙা, তো সেগুলো কি করব, সেগুলোকেও ঢেলে দিলাম। তো চলো এবার একটুখানি চা খেয়ে নিই। সকাল টাইমে মা আর বাবা চা খেয়ে নিয়েছিল, তো আমি ইদানিং বলেছি যে অতিরিক্ত যেন চা না করে, কেন কি চাটা বারবার গরম করে খেতে না একেবারে ভালো লাগে না, তাই একটুখানি র চা করে নিলে ক্ষতি নেই। তো চলো একটু বসে বসে আজকে আমেজ করে চা খাওয়া যাক। আর অনেকেই আমাকে ব্লগের মধ্যে জিজ্ঞেস করছে যে তোমার কি শীত করে না? সকাল থেকে কিন্তু সোয়েটার আমি একেবারে গায়ে দিই না। আসলেই তাই, সকালবেলায় যেহেতু স্নানের অভ্যাস সেহেতু কিন্তু একেবারেই আমার সোয়েটারটা ভালো লাগে না। আর সবথেকে বড় কথা হচ্ছে বাসি কাজে কিন্তু সোয়েটারটা আমার একেবারে চলে না, সেই জন্য দেখো সকাল টাইমে কিন্তু একেবারে এই যে চা খেতে শুরু করে দিয়েছি। তবে অন্য দিনে কি হয় বলো তো বন্ধুরা, বাসি কাজটা সারার পর না আমি একেবারে স্নানে চলে যাই। আর আজকে একটুখানি বসে বসে চা বিস্কুট দুটোই খাচ্ছি এই কারণে, কেন কি আজকে পুজো দেওয়ার নেই, স্নানটাও আমাকে কিন্তু সারতে হবে। তবে ব্যাপার হচ্ছে আজকে ভাবলাম যে টিফিনটা একটু ভালোভাবে বানিয়ে নিই, তারপর যাব। আগের দিনে আমি একটুখানি চাল গুঁড়ি ভিজিয়ে রেখেছিলাম, তো ওই চাল গুঁড়োটা না আসলে মেশিনে কোটা, সেই জন্য ভাবলাম যে সরু চাকলি বানাই, কিন্তু আমার হাতে ব্যর্থ। ওই জন্য দেখো এটা নষ্ট হবে, তাই এটার মধ্যে একটুখানি আটা মিশিয়ে একটু গোলা রুটি করে দেবো, টিফিনটাও করা হয়ে যাবে, তার সাথে হচ্ছে চাল গুঁড়োটা নষ্টও হবে না। তো চলো দেখা যাক এটার কাজে আমি সফল হচ্ছি কিনা। আসলে কি বলতো বন্ধুরা, আমার হাতে মানে ঠিকঠাকভাবে হয় না সরু চাকলিটা, আর আমার মায়ের হাতে কিন্তু মেশিনের কোটা চাল হলেও ভালোভাবেই কিন্তু উঠে যায়। পিঠেটা ঠিকঠাক হয়নি, তবে এই যে চেষ্টা করলাম একটুখানি গোলা রুটি করা, তো সেটা দিয়েই আমি টিফিনটা সেরে নিচ্ছি। আগের দিনের রাত্রিবেলায় মা একটু পায়েস দিয়ে গেছিলো, তো সেই পায়েসটাই আমি খাচ্ছি। তার সঙ্গে হচ্ছে এই যে সরু চাকলিটা যেটা হয়নি সেটা দিয়ে কিন্তু গোলা রুটিটা করেছিলাম। তো আজকে টিফিনটা এটা দিয়েই সেরে নিলাম। ছেলেকে একটুখানি পায়েস দিয়েছিলাম, ও গোলা রুটি খেলো না, আর ওকে কিন্তু আমি ভাত খাওয়াবো। সকাল টাইমে দেখো আমি স্নান সেরে একেবারেই চলে এসেছি। কি বলো তো বন্ধুরা, ছেলে যেহেতু ভাত খায় সেহেতু কিন্তু আমি রান্না বান্নাটা একদম দেরি করি না।
তবে যেহেতু এখন শীতকাল, সেহেতু যদি দুবার করে ভাতটা করা যায় তাহলে ভালো হয়, কেন কি দশটার টাইমের ভাতটা কিন্তু একেবারে দুপুর টাইমে ভালো লাগে না, সেই জন্য কিন্তু দুইবার করে ভাত করার চেষ্টা থাকেই থাকে। তার সঙ্গে কখনো সখনো হয়তো রাত্রিতেও হয়ে যেতে পারে। আসলে প্রেশার কুকারটা এখন আধুনিক যুগে অনেকটাই কাজের, সেজন্য দেখো দশটার সময় আমি প্রেশার কুকারে ওকে ভাত করে দিয়েছিলাম। আর আজকে দেখতেই পাচ্ছ এই যে রুই মাছ আছে, তো রুই মাছটা আমি কিন্তু ধুয়ে নিচ্ছি। আসলে ধোয়া কিন্তু ফ্রিজের মধ্যে রাখাই ছিল, ওটাকে বের করে আমি আজকে আপাতত ঝোল করে নেব। প্রত্যেকটা বাড়ির হাউসওয়াইফদের চার দেওয়ালে বন্দি জীবন থাকে, আমারও কিন্তু তাই। দেখো প্রত্যেকটা বাড়ির হাউসওয়াইফদের মতোই কিন্তু আমারও চার দেওয়ালে বন্দি জীবন। সবথেকে বড় কথা হচ্ছে চার দেওয়ালে ঘেরা এই জীবনটাকে কিন্তু একটুখানি ভালোবেসেও ফেলেছি বলতে পারো, আমার কোনো অভিযোগ নেই। হয়তো বা একান্নবর্তী পরিবারে এই চার দেওয়ালে ঘেরা জীবনটা একটুখানি এনজয়মেন্টের মধ্যে দিয়ে কাটায়, তবে আমি একাকিত্ব জীবন কাটাচ্ছি মানে এই নয় যে খুব একটা সুখী নয়, এতটাই সুখী নিজের এই চার দেওয়ালের জীবনের মধ্যে অভিযোগ করেই বা কি করবো, তাই না? অভিযোগ থাকলেই বা কি, অভিযোগ এই শোনার মতো মেয়েদের কি কেউ থাকে? এই দেখো সকাল থেকে কেমনভাবে কর্মব্যস্ততার মধ্যে দিন শুরু হয়, আর কর্মব্যস্ততা দিয়েই কিন্তু সংসারের জন্যই দিনটা শেষ হয়। সকাল টাইমে দেখতেই পেলে অনেকগুলো কাজ বাজ থাকে, কিন্তু সেগুলোকে সমস্ত কিছু ক্যামেরাবন্দি করা সম্ভব হয় না। এখন দেখো রান্না বান্নায় লেগে পড়েছি। এই যে রুই মাছের ঝোলটা করে নেবো আজকে, আপাতত আলু দিয়েই করব। আসলে শীতকালে কিন্তু অনেক রকমের সবজি থাকে, ফুলকপিও থাকে, তার সঙ্গে বেগুনও থাকে, সেগুলো দিয়েও মাছের পাতলা ঝোল করা যায়। কিন্তু রুই মাছটা এমন একটা মাছ যেটা কিন্তু আলু দিয়ে ঝোল করলেই ভালো লাগে। ফুলকপিও চলে, তবে আমার কি জানো তো বন্ধুরা, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোলটা যতটা না ভালো লাগে, আমার যেন মনে হয় যে টমেটো আলু দিয়ে মাছটা এই শীতকালীন হয়তো বেশি ভালো লাগে। তো চলো তার সঙ্গে যদি ধনেপাতা হয় তাহলে তার কোনো ব্যাপারই নয়। আমি অতিরিক্ত রান্না বান্না করা খুব একটা পছন্দ করি না। আসলে কি বলতো, মানুষজন যদি কম থাকে বাড়ির মধ্যে তাহলে কিন্তু ওই দুই তরকারির মধ্যেই মোটামুটি চলে যায়। তো আজকে এই যে রান্না করছি রুই মাছের পাতলা ঝোল, আর তার সঙ্গে হচ্ছে একটুখানি ডাল, আর ওই যে একটুখানি মাছের তেল ছিল তো ওটাই পেঁয়াজ দিয়ে ভাজবো। যেহেতু আমার ছেলে ডিম খায় তো ওর জন্য একটু ডিমটা করতেই হবে। তো এই যে রান্না বান্নার মধ্য দিয়ে আজকে সকালটাই শুরু করেছি। প্রত্যেক দিন কিন্তু মেয়েদের জীবনে রান্নাঘরটা একটা বিশেষ ভূমিকা পালন করে, কেন কি সকাল টাইমে কেমন ধরনের যেন একটা ফ্রেশনেস কাজ করে যদি রান্নাঘরটা ফ্রেশ থাকে। আর এইভাবেই কিন্তু দেখো ফ্রেশ মাইন্ডে রান্নাঘরে ঢুকে রান্না করতেও লাগি। আর তারপর তো টুকিটাকি যে সমস্ত সংসারের গোছানো কাজগুলো থাকে সেগুলোকে তো বাদ দেওয়া যায় না, এগুলো তো আছেই আছে। ঘরবন্দি জীবন আমার, তবুও কেন কারো প্রতি অভিযোগ নেই জানো তো বন্ধুরা? কেন কি এই যে ঘরটাকে সাজাতে গোছাতে ঘরটাকে একটু পরিপাটি করে রাখতে রাখতে সারা দিনটা পেরিয়ে যায়। আর ওই যে ভালোবেসে কাজগুলোকে করি, সেই জন্য আর অন্য কোনো দিকে মাথা ঘামানোর মতো কোনো সুযোগও আসে না, আর মাথা ঘামানোর মতো কোনো চিন্তা ভাবনাও আসে না। কিন্তু আজকে ইদানিং এই ক্ষেত্রে তোমাদের সাথে কেন কথাটা শেয়ার করছি, কেন কি কখনো সখনো যদি ভাবনা ভাবি যে আমি কেন ঘরবন্দি থেকে গেছি, তো এই অভিযোগ যদি নিজের মনের মধ্যে রাখতে পারি তাহলে দেখো নিজের জীবনে কিন্তু একেবারে সংসার ধর্মটা একেবারেই মন দিয়ে বসাতে পারবো না। ওই জন্যই তোমাদের সাথে একটুখানি শেয়ার করা যে সত্যি করেই আমি ঘর বন্দি আছি ঠিকই, কিন্তু কারো প্রতি কোনো অভিযোগ করিনি আর করবও না। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে ওইদিকে আমি ধনেপাতা কেটে মাছের ঝোলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর এই যে অলরেডি আমার মাছের ঝোলটা নেমেও গেছে।
আর এখন দেখো এই যে এক বাটি মাছের ঝোল, তবে হ্যাঁ সবটা আমার জন্য নয়, যদিও বা মাছটা কিনে নিয়ে এসেছিল আমার বাবা, তো ওই বাড়িতে কিন্তু তরকারি যাবে। আসলে মাছ খাওয়ার মতো আমিই একা, সেই জন্য দুই পিস থাকবে, বাদ বাকি কিন্তু বাবার বাড়িতে চলে যাবে। তো চলো এরপর কিন্তু দেখতেই পাচ্ছ এখানে একটু মাছের তেল ছিল, তো ওইটাই একটু ভেজে নিলাম পেঁয়াজ দিয়ে। আসলে গরম ভাতের সঙ্গে একটুখানি মাছের তেল ভাজাটা খেতে বেশ ভালোই লাগে। আর তার সাথে একটুখানি ডিম ছিল, মানে সিদ্ধ ডিম ছিল, তো সেটাকে একটুখানি নুন হলুদ আর তার সাথে পেঁয়াজ দিয়ে একটু ছেলেকে ভেজে দিলাম, তো ওই দিয়ে খেয়ে নেবে। এখন দেখো দুপুর টাইমে যে সমস্ত জামা কাপড়গুলো সকাল টাইমে কেচে মেলা হয়েছিল, তো সেগুলোকেই আমি এখন তুলতে এসেছি। কি বলতো বন্ধুরা, রান্না বান্নার পরে যখন স্নান সেরে উঠেছি না, তখন একটুখানি কেন জানি না ঠান্ডা ঠান্ডা লেগে উঠলো। আর শীতকালে না এই যে রান্নাঘরে স্নান সারার পরে কিন্তু একেবারে ঠান্ডা লাগে না, তবে যখন আমি আর কি দুপুর টাইমে বসি রান্নাঘরের দিকে হাওয়া দেয়, তখন কিন্তু এক টাইম মনে হয় যে সোয়েটারটা পরলে হয়তো ভালো হয়, তাই একটুখানি সোয়েটারটা তোমাদের সামনেই পরে নিলাম। অনেকের অভিযোগ যে কেন আমি সোয়েটার পরি না, আসলে খুব একটা আমি যেন সোয়েটার পরতেই ভালোবাসি না, ওই জন্য দেখো সোয়েটারটা পরে নিলাম। তবে কখনো সখনো শীতকালে যখন হাওয়া বাতাস দেয় তখন ওই হাওয়া বাতাসটাকে কাটানোর জন্য একটুখানি সোয়েটারটা না পরলেই নয়। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমি এখন বলি, আমি কিন্তু একান্নবর্তী পরিবারের ছোট থেকেই মানুষ হয়েছি, আর ইদানিং দেখো একা ঘরে বাস করছি। তবে এক্ষেত্রে মানুষ কিন্তু স্বভাবের দাস, মানে অভ্যাসের দাস, সেজন্যই কিন্তু আমার এখন কোনো অসুবিধা হয় না। কখনো সখনো আগে হয়তো মনে হতো যে কি জানি একা আমি কি সংসার করতে পারবো, তবে কাছাকাছি বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি, ওই জন্য কোনো অসুবিধা হয় না। যদি কাউকে দেখতে ইচ্ছা করে তাহলে হয়তো দেখতেও পাই। তো এখন দেখতেই পাচ্ছ ভাইয়ের ছেলে এসেছে, মা এসেছে, আর ওরা কিন্তু এখন খেতে বসেছে। আসলে ওই যে বললাম যে তরকারি দিয়ে পাঠাবো, তো ভাইয়ের ছেলেকে নিয়ে এসেছিল, তো ওই কারণে সবাই মিলে একসাথে খেতে বসা। তো চলো বন্ধুরা, দুপুর টাইমে আমাদের খাওয়া দাওয়া সারার পর এই যে বিকাল টাইমে ঝাঁটটা দিচ্ছি। বিকাল টাইমে আমি ঘরের ঝাঁটটা কমপ্লিট করে একেবারে উঠোনের মধ্যে চলে এসেছি। আর হ্যাঁ, তোমরা তো জানোই যে আমার বাবার বাড়ি কিন্তু একেবারেই কাছে, যেহেতু একান্নবর্তী পরিবারের মানুষ, তাই কাছাকাছি মানুষজন থাকলেও যে যাওয়া যায় না তা নয়। তবে কি বলতো, মেয়েরা কিন্তু বিয়ের পর দেখবে নিজের সংসারে এতটাই মেতে ওঠে যে অন্যদিকে কিন্তু মাথা ঘামানোর বা অভিযোগ করার মতো সুযোগও পায় না। সে যে চোখের পলক খুলতে খুলতেই বিছানা থেকে নামা, তারপর কিন্তু দেখো সেই চোখের পলক বন্ধ করা পর্যন্ত একেবারে এমনভাবেই প্রত্যেক দিনের রুটিনটা কাজ করে। তাই এর মধ্যে কিন্তু কোনো রকমের এই যে অভিযোগ করার মতো চিন্তা ভাবনা মনের মধ্যে আসেও না, হয়তো বা ভুলেই গেছি যে অভিযোগ করতে হবে। অভিযোগ যে কী জিনিস সেই জিনিসটা কিন্তু মন থেকে মুছেই ফেলা হয়। আস্তে আস্তে মেয়েরা এমনভাবে সংসারে ঢলে পড়ে যে এর ভেতরে কিন্তু কত কি যে পায়নি বা কত কি যে পেতে বাকি আছে, এইসব কথা চিন্তা ভাবনা মনের মধ্যে আর আনেও না। যেহেতু হাজব্যান্ড একজন পুলিশের কাজে কর্মরত, সেই জন্য কিন্তু ওনার ক্ষেত্রে আমাকে সুযোগ দেওয়া বা হচ্ছে সময় দেওয়াটা খুবই কম। আর সবথেকে বড় কথা এই যে বাইরে ঘুরতে যাওয়ার বিষয়টা আমাদের একেবারেই নেই, ওই জন্য কিন্তু আমি একেবারেই চার দেওয়ালে বন্দিই বলতে পারো। তবে চার দেওয়ালে বন্দি আছি ঠিক কথাই, তবে ওই যে মনের মধ্যে অনেক কিছু আশা কিন্তু আছেই আছে। ছেলেকে নিয়ে অনেক কিছু আশা আছে, নিজের ভবিষ্যৎবাণী বলতে গেলে তো কেউ করতে পারে না, তবে ছেলে নিয়ে কিন্তু অনেক অনেক আশা প্রত্যেকটা মা বাবার মতো আমাদেরও আছে। আমারও ঠিক তাই, আমার জীবনের কিন্তু এই কর্মব্যস্ত জীবনে চার দেওয়ালের বন্দি জীবনটাকে ভালোবেসে ফেলেছি একমাত্র ছেলের জন্যই। এর দিকে মুখ তাকিয়েই কিন্তু আমার জীবনের বাকি দিনগুলোকেও কাটাবো, এই নিয়েই কিন্তু নির্ধারণ করা।
আর তারপরে যখন আমার হাজব্যান্ড একেবারে কিন্তু জব থেকে ছুটি নিয়ে বাড়ি আসবেন, তখন কিন্তু একেবারে চিরদিনের জন্য দুজনে একসাথে থাকা, তাছাড়া তো আর হবে না, তাই না? তো এই যে যারা আমার ব্লগ দেখো তারা কিন্তু আমাকে প্রত্যেক দিন এইভাবেই চিনে থাকবে, এইভাবেই জেনে থাকবে। তোমাদের সাথে এই মুহূর্তে গল্প করতে করতে একেবারে ব্লগের শেষ মুহূর্তে চলে এসেছি। ঘড়ির কাঁটায় বাজে এখন প্রায় আটটা। আর ছেলের যেহেতু মুখে একেবারে রুচি নেই, ওই যে জ্বর কাটিয়ে এসেছে, সেই জন্য কিন্তু একটুখানি ফরমাইশ করেছিল যে রুল ময়দার লুচি খাবে, মানে হচ্ছে পুরি খাবে, তার সঙ্গে হচ্ছে আলুর তরকারি। আসলে রুল ময়দাটা আমি একেবারেই অ্যাভয়েড করে চলার চেষ্টা করি, আটার লুচিটাই আমি খেতে পছন্দ করি আর তার সঙ্গে খাওয়াতেও পছন্দ করি। তবে কি বলতো বন্ধুরা, যেহেতু ওর ইচ্ছা হয়েছে সেহেতু কিন্তু আমার করে দেওয়াটা খুবই দরকার, আর খেতে না পারলে তো এগুলো করে দিতেই হবে, তাই না? তো চলো বন্ধুরা, এক এক করে কিন্তু আমি লুচিগুলোকে বেলে ছেঁকে নিই। আর গরম গরম কিন্তু এই লুচিটা ভালো লাগে, তা না হলে কিন্তু যখন ঠান্ডা হয় তখন কেন জানি না একটুখানি শক্ত হয়ে যায়, শক্ত ঠিক নয় যেন চামড়ার মতো হয়ে যায়, সেই জন্য চেষ্টা করছি ওকে গরম গরম করে দেওয়ার। তো চলো বন্ধুরা, ব্লগের এই শেষ মুহূর্তে এসে আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লেগেছে। কর্মব্যস্ত জীবনে আমাদের এই চার দেওয়ালে ঘেরা বন্দি জীবনটা কিন্তু আমাদের প্রত্যেকটা মেয়েকে ভালোবাসতেই হবে বাধ্যতামূলক, তা নাহলে কিন্তু সংসার জীবন অনেকটাই কঠিন হয়ে দাঁড়াবে। তো আজকের ভিডিওটা আশা করছি খুবই ভালো লেগেছে। জীবনের আরও টুকিটাকি গল্প নিয়ে দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, stay happy, happy happy মন, টাটা।